সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ পহেলা মে দু হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক, আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, আর আপনারা দেখছেন দর্শক লাল শাহিওয়াল প্রেগনেন্ট গরুগুলো। দেখা যাক কেমন কি দাম দর চাচ্ছে আজকের এই প্রেগনেন্ট গরুগুলো, সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। ভিডিওর শুরুতেই একটি বড় ফ্রেমের দর্শক প্রেগনেন্ট গরু আমরা দেখতেছি, দেখা যাক কেমন দাম চায়। বয়সটা কি ভাই এটা? ছয় দাঁত। হ্যাঁ, মাশাআল্লাহ, ছয় দাঁত বয়স, তলা মাঠ কিন্তু অনেক সুন্দর, বড় ফ্রেমের। চাওয়া দাম কত ভাই? এক লাখ পঁয়ষট্টি। হ্যাঁ, বাজারে কত দাম বলছে ভাই? কত পর্যন্ত বলছে?
তিরিশ।
তিরিশ হাজার। হ্যাঁ? আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট? সাড়ে আট মাস। আচ্ছা ঠিক আছে। এই পাশের এটা ভাই বয়স এটা কেমন? জোয়া না? কয় মাসের ভরণ আছে? আট মাস। চাচ্ছেন কত ভাই? আঠাশ হাজার চাচ্ছেন। এক লাখ আঠাশ হাজার চাওয়া দাম, এক লক্ষ আঠাশ হাজার চাওয়া দাম। হারুন ভাই, ওই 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 গরুটা কেমন? লাই নাই, হ্যাঁ, নাভি নাই। ভাই এটা কত চাইলেন ভাই? একশো ষাট। বয়স দুই দাঁত বয়স, প্রথম বিয়ানের, একশো ষাট চাওয়া দাম। দর্শক, কত দাম বলছে ভাই এটার? বিশ হাজার। এক লাখ বিশ হাজার দাম বলছে। দেখা যাক আমরা আজকের এই হাট থেকে কি গরু দেখাইতে পারি আপনাদের। কত চাইলেন ভাই এটা? দাম কত?
দাম তিরিশ।
এক লাখ তিরিশ। হ্যাঁ, বয়স?
বয়স হয়নি,
বয়স হয়নি। কয় মাসের গাভিন?
নয় মাস চলছে।
নয় মাস। হ্যাঁ, একশো তিরিশ চাইলেন। আর কত দাম বলছে কাস্টমার?
যে যা পাচ্ছে দশ পনেরো।
দশ পনেরো বলছে। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে সেগুলো দেখবো দর্শক। প্রেগনেন্ট যে গরুগুলো সেইগুলোই দেখানোর চেষ্টা করি বা দাম দর নিয়ে আলোচনা হালকা পাতলা একটু করি। এগুলো কিন্তু সবগুলোই প্রেগনেন্ট গরু, সাত মাস, আট মাস, নয় মাস এইরকমের।
আজকের হাটে দর্শক আমদানি একবারেই কম। সোনাইচন্ডী হাটে কিন্তু এরকম হয় না, প্রচন্ড আমদানি হয়ে থাকে, কিন্তু আজকের হাটটা একবারে ফাঁকা। হয়তো বা প্রচন্ড গরম, প্রচন্ড খরার কারণে এই সমস্যাটা হচ্ছে, মানে অনেকে হয়তো আমদানি করতে চাচ্ছে না। ভাই এটা কত চাইলেন ভাই? হ্যাঁ, কত চাচ্ছেন দাম?
দাম চাই সাঁত্রিশ না
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ হাজার। বয়স কি এটার?
দুদাম
দুই দাঁত। কত দাম বলে ভাই?
কয়ে আপনি
না, কাস্টমারে কেমন দাম বলে? আমরা তো রিপোর্ট নিব, শুধু নিব না আর কি গরু।
বাইশ একুশ এগুলো দাম কইস।
এক লাখ একুশ বাইশ। হ্যাঁ চাচা কেমন আছেন? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা হ্যাঁ দেখি আসি, আমরা একটু ঘুরে আসি। কেমন কি কাকা এটা কানে কানে বলে দেন দেখি। ও ও এরকম। আচ্ছা দেখি আমরা একটু ঘুরে আসি।
সেরা খেলা শেষ।